আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিলাম, দেখে নেওয়া যাক কিছু প্রশ্নোত্তর, সেগুলো আলোচনা করি। 19 শতকে বাংলায় নবজাগরণে কারা বিশেষ ভূমিকা রেখেছিলেন? উত্তর রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন প্রমুখ। স্বামী বিবেকানন্দ কোথায় বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দেন? আমেরিকায়। সাধারণ মানুষের সেবা করা হলো ব্রহ্মের সেবা, একথা কে বলেন? স্বামী বিবেকানন্দ। বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম সমাজ ত্যাগ করে কোন ধর্মে ফিরে যান? উত্তর বৈষ্ণব ধর্মে। কে নববিধান ব্রাহ্ম সমাজ ঘোষণা করেন? কেশবচন্দ্র সেন। 6 নম্বরে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কবে গঠিত হয়? 1866 সালে। 7 নম্বরে রয়েছে কেশবচন্দ্র সেনের উদ্যোগে প্রকাশিত কয়েকটি পত্রিকার নাম লিখো। সুলভ সমাচার, ভারত শ্রমজীবী ইত্যাদি। কে ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশ করেন? কেশবচন্দ্র সেন। মহসিন শিক্ষা তহবিল কার উদ্যোগে গঠিত হয়? চার্লস মেটকাফের উদ্যোগে। বিধবা বিবাহ প্রচলনের পক্ষে বিদ্যাসাগর লেখা পুস্তিকার নাম কি? বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা তাদের বিষয়ক প্রস্তাব। নব্যবঙ্গ গোষ্ঠীর প্রকাশিত কয়েকটি পত্রিকার নাম লেখো। এথেনিয়াম, পার্থেনন, ক্যালাইডোস্কোপ। কে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? Henry Louis Vivian Derozio. Derozio কে ছিলেন? হিন্দু কলেজের অধ্যাপক ও নব্যবঙ্গ আন্দোলনের নেতা। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। উডের ডেসপ্যাচের ভিত্তিতে কোন কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কলকাতা, বোম্বাই, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। বাংলার প্রথম স্নাতক কে ছিলেন? যদুনাথ বোস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন? 1835 সালে। বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। রামমোহন রায় কোন স্কুল প্রতিষ্ঠা করেন? Anglo Hindu school. Bishop college কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? বিশপ মিডলটন উদ্যোগে। সংস্কৃত কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1824 সালে। শ্রীরামপুর কলেজ কবে প্রতিষ্ঠা হয়? 1818 সালে। স্কুল বুক সোসাইটি 1817 প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বাংলা ইংরেজি পাঠ্য বই প্রকাশ। পটলডাঙ্গা একাডেমি কে কবে প্রতিষ্ঠা করেন? ডেভিড 1808 সালে। স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকা কে প্রকাশ করেন? রাধাকান্ত দেব। বাংলার প্রথম নারী স্নাতক কারা ছিলেন? কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, চন্দ্রমুখী বসু। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? হিন্দু বালিকা বিদ্যালয়, বেথুন স্কুল। শ্রীরামপুরের প্রথম বালিকা বিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? উইলিয়াম কেরি ও মার্শম্যান। পাশ্চাত্যবাদের কয়েকজন সমর্থকের নাম বলো। Macaulay, Alexander Duff, Sanders, Colvin. তারপর রয়েছে প্রাচ্যবাদের কয়েকজন সমর্থক কে কে ছিলেন? H.T. Prinsep, Colebrooke, Wilson. Fort William college কে কবে প্রতিষ্ঠা করেন? লর্ড ওয়েলেসলি 1800 সালে। এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? স্যার উইলিয়াম জোন্স 1784 সালে। কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন? লর্ড ওয়ারেন হেস্টিংস 1781 সালে। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? Scottish church college. ভারতের সরকারিভাবে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তন কবে হয়? 1835 সালে। জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের কে প্রতিষ্ঠা করেন? আলেকজান্ডার ডাফ। হেয়ার স্কুলের পুরো নাম কী ছিল? পটলডাঙ্গা একাডেমি।
কলকাতা স্কুল সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1818 সালে। কলকাতা স্কুল বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। কলকাতা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? David Hare. Kolkata school society কে প্রতিষ্ঠা করেন? David Hare. Serampore college কবে প্রতিষ্ঠিত হয়? 1818 সালে। হেয়ার স্কুল কে প্রতিষ্ঠা করেন? David Hare. Hare school কবে প্রতিষ্ঠিত হয়? 1818 সালে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1817 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 18 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. Macaulay minute কবে জারি হয়? 1835 সালে। 1813 সনদ আইনকে সালে সনদ আইনকে ঘিরে কোন বিতর্ক হয়েছিল? পাশ্চাত্যবাদী বিতর্ক। রামমোহন রায় লর্ড আমহার্স্টকে কোন সালে চিঠি লেখেন? 1823 সালে। গ্রাম বার্তা প্রকাশিকার সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার বা কাঙ্গাল হরিনাথ। গ্রামীণ সাংবাদিকতার জনক কাকে বলা হয়? হরিনাথ মজুমদারকে গ্রামীণ সাংবাদিকতার জনক বলা হয়। ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের জন্য 1823 সালে লর্ড আমহার্স্টকে কে চিঠি লেখেন? রামমোহন রায়। উডের ডেসপ্যাচের সময়কাল কত? 1854 সাল। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ডিরোজিওর ছাত্রদের কী নামে অভিহিত করা হতো? ইয়ং বেঙ্গল। ইয়ং বেঙ্গলের প্রধান গোষ্ঠী কী ছিল? যুক্তিবাদ, স্বাধীন চিন্তা ভাবনা, সংস্কার পন্থা। কে বাংলার বিধবা বিবাহের জনক? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে বাংলায় নারী শিক্ষার প্রসারে বেথুন স্কুলের সহায়তা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে আধুনিক ভারতের জনক নামে পরিচিত? রাজা রামমোহন রায়। কে সতীদাহ প্রথা রোধে মুখ্য ভূমিকা নেন? রাজা রামমোহন রায়। তাহলে এই প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা করলাম। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এর পরবর্তীকালে আরও অন্য যে ভিডিও রয়েছে সেই ভিডিও নিয়ে আসবো।